আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের সংখ্যার উপরে তেরোতম ক্লাস এবং আজকের ক্লাসের মাধ্যমে এই সংখ্যা এই পুরো চ্যাপ্টারটি শেষ করা হবে। আপনারা অলরেডি যারা ক্লাস করেছেন তারা দেখতে পেরেছেন যে আমরা লাস্ট যদি এগারো বারোতম ক্লাস নেই, আমরা কিন্তু বিভিন্ন টাইপের যেগুলো আসলে মানে সংখ্যাকে কাজে লাগিয়ে যে সকল প্রশ্নগুলো তৈরি করা যায়, ভাষায় লিখে কথায় যে অঙ্কগুলো তৈরি করা যায় সেগুলো আমরা দেখছি। আমরা সংখ্যার যত রকমের বেসিক রয়েছে সবগুলো দেখেছি, যত রকমের টপিক বিভিন্ন পরীক্ষাতে আসে, ইভেন কিছু টপিকের কিন্তু সম্ভাবনা অনেক কম থাকে সেগুলোও আপনাদেরকে দেখিয়েছি। তার মানে এরপরে কিন্তু সংখ্যার উপরে আপনাকে আর নতুন করে কিছু শিখতে হবে না এবং আপনার কাছে যে বইটাই থাকুক না কেন বাজারের, আপনি এই তেরোটি ক্লাস ধারাবাহিকভাবে যদি করেন, করার পরে আপনার মানে কোনো হচ্ছে বইয়েরই কোনো ম্যাথে বা কোনো টাইপে আপনার কোনো সমস্যা হবে না। তো আপনারা যারা আজকের ক্লাসে নতুন, আপনাদেরকে বলবো যে আপনারা ইএম জব চ্যানেল থেকে ইএম জব চ্যানেল থেকে প্লে লিস্ট আকারে সেখানে দেওয়া আছে ইএম জব ইউটিউব চ্যানেল, সেখান থেকে হচ্ছে সকল ক্লাসগুলো আপনারা করতে পারবেন। এবং সাথে সাথে সংখ্যা শুধু না, আজকে আমরা সংখ্যার উপরে শেষ হলো, শতকরা আমরা নিয়েছি, তারপরে লাভ ক্ষতি, শতকরা আমাদের লাভ ক্ষতির উপরে প্লেলিস্ট সাজানো আছে, তারপরে মুনাফার উপরে প্লেলিস্ট সাজানো আছে। প্রত্যেকটা অধ্যায়ে দশটি করে ক্লাস, আর সংখ্যার উপরে হচ্ছে থাকছে তেরোটি ক্লাস। তাহলে চারটি কিন্তু প্লেলিস্ট আপনারা পেয়ে যাবেন, চারটি হচ্ছে প্লেলিস্ট পেয়ে যাবেন। আপনারা ধারাবাহিকভাবে ক্লাসগুলো যদি করেন তাহলে আপনার ফাউন্ডেশনটা খুবই মজবুত হবে। এবং ম্যাথ, আমি যেটা আপনাদেরকে বলি যে ম্যাথ লাইফের একবারই ম্যাথের বেসিকটা শিখতে হয়, তাও এরপরে আর শিখতে হয় না যদি আপনি শেখার মতো শিখতে পারেন। তো চলুন, যারা ক্লাসে জয়েন করেছেন, <clears throat> আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যারা ক্লাসে জয়েন করেছেন তাদেরকে বলবো ক্লাসটি সকলের উদ্দেশ্যে একটু শেয়ার করে দিবেন। যেহেতু লাস্ট আজকে ক্লাস, এই ক্লাসটাও যদি অনেক মানুষের কাছে পৌঁছে যায় তারা অন্তত এই হচ্ছে তথ্যগুলো পাবে, ইনফরমেশনগুলো পাবে, যেটা আসলে অনেকেই খুঁজে যে কোনো কিছুই বাদ দেওয়া হয়নি, একদম শুরু থেকে শেষ পর্যন্ত খুঁটে খুঁটে হচ্ছে পড়াবে, এইরকম হচ্ছে প্লে লিস্ট চায়। তো আপনারা একটু প্রচারে সহযোগিতা করবেন বলে আশা রাখি। দেখেন আজকের লাস্ট দিনে আমরা কিছু সহজ টপিক সম্পর্কে হচ্ছে পড়াশোনা করব, আর এগুলো খুবই মজাদার এবং অপশন টেস্ট করলেও আপনি পাবেন। যেমন ধরেন প্রশ্ন করছে, যেমন ধরেন প্রশ্ন করছে, কি প্রশ্নটা প্রশ্ন করছে হচ্ছে প্রশ্ন করছে হচ্ছে সাত বাই হচ্ছে সতেরো, সাত বাই হচ্ছে সতেরো এর হর, হর কে, হর হচ্ছে নিচে যে থাকে, তার মানে মোট আমাদের যে পরিমাণ সেটা হচ্ছে হর, আর উপরে হচ্ছে আমার থাকে লব বা খণ্ডাংশ।
তাহলে হর হচ্ছে সতেরো আর হচ্ছে লব হচ্ছে আমার সাত, তাহলে সাত বাই সতেরো বা সতেরো এর সাত। হর এবং লবের সঙ্গে কোন সংখ্যাটি যোগ করলে, কোন সংখ্যাটি যোগ করলে ভগ্নাংশটা এটা হবে। তার মানে এমন একটা সংখ্যা যেটা আমি আমার হরের সাথেও যোগ করব, যেটা আমি আমার কি করব, যেটা আমি হরের সাথেও যোগ করব আবার লবের সাথেও যোগ করব। তো আমরা ধরে নেই যে এই যে কোন সংখ্যাটা, এই সংখ্যাটা এক্স এক্স ধরে নিতে পারি। তাহলে তার মানে সাতের সাথেও এক্স যোগ করব, লবের সাথেও এক্স যোগ করব, আবার হরের সাথেও এক্স যোগ করব। করলে আমাদের যেটা দাঁড়াবে সেটা বলছে যে প্রশ্ন হতে তিন বাই হচ্ছে আমার পাঁচ। এখন জাস্ট এটার আমার সমাধানটা করতে হবে, তিন বাই পাঁচ। তো সমাধান করার জন্য আমাদের কি হবে, উপর বাই নিচ আর আর গুণটা করে দিতে হবে। তাহলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ আর ফাইভ এক্স, এদিকে হচ্ছে তিন সতেরো একান্ন প্লাস হচ্ছে থ্রি এক্স। এক্স এক্স গুলো যদি একদিকে নেন, এই থ্রি এক্সটা সমানের বাম পাশে নিয়ে আসলে five x minus three x, আর পঁয়ত্রিশটা সমানের ডান পাশে নিয়ে গেলে একান্ন মাইনাস পঁয়ত্রিশ। তাহলে এখান থেকে কত আসতেছে, টু এক্স ইকুয়াল হচ্ছে আমার পঁয়ত্রিশ ষোলো, তার মানে এক্স ইকুয়াল হচ্ছে আমার এক্স ইকুয়াল হচ্ছে আমার আট। তাহলে বলছে কোন সংখ্যাটি, তাহলে আট, আট যদি আমি যোগ করি, এরকম সিম্পল হচ্ছে প্রশ্ন, ঠিক আছে। তাহলে এগুলো কিন্তু আপনারা খুব দ্রুত, মানে এই এই প্রশ্নগুলো কিন্তু এসেছে, তাহলে এগুলাই এই টপিকগুলাই বাদ ছিল। এবং দেখেন এটা একটু জটিল কিভাবে করা যায়, জটিল হচ্ছে একটি প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কি মনে আছে আপনাদেরকে, কি বলছিলাম প্রকৃত ভগ্নাংশ কি? আমাদের একটা ভগ্নাংশের নিচে থাকে হচ্ছে মোট পরিমাণ, মোট থাকে নিচে আর উপরে হচ্ছে খণ্ডাংশ, তাহলে সেটা হচ্ছে আমার ভগ্নাংশ। যেমন আমি যদি বলি পাঁচ বাই দুই, তার মানে আসলে মোট ভাগ আছে আমার পাঁচটা ভাগ আছে, এর মধ্যে দুই ভাগ, তার মানে পাঁচের দুই। এখন আপনাকে যদি কেউ বলা হয় পাঁচের ছয়, আপনাকে বলা হয়েছে যে মোট ভাগ পাঁচ আর আপনার থেকে চেয়েছে হচ্ছে ছয়, পাঁচ ভাগের ছয় ভাগ, তো ভাগ ভাগ আছেই হচ্ছে পাঁচটা, আমি ছয়টা কিভাবে দেবো, তাই না? এজন্য এইটা আমাদের কি অপ্রকৃত ভগ্নাংশ, এটা প্রকৃত না, এটা আসলে ভগ্নাংশ না, কারণ এইটা অ্যাকচুয়ালি এর এর চাইতেও বেশি, এর এক গুণেরও ডাবল। তার মানে এটাকে আমরা মিশ্র আকারে লিখলে এক পূর্ণ এক বাই পাঁচ, তার মানে পাঁচের এক গুণের চাইতেও আরো কত, পাঁচ ভাগের এক ভাগ বেশি আছে, এক গুণ তো আছে আছে, তার সাথেও আরো পাঁচ ভাগের এক ভাগ বেশি আছে। তাহলে আমার বলছে কি প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ যার হচ্ছে উপরে যেটা সেটাকে বলা হয় খণ্ডাংশ লব, আর নিচে হচ্ছে হর। যার হচ্ছে লব অল টাইম হরের চাইতে ছোট হয় সেটা হচ্ছে আমার প্রকৃত ভগ্নাংশ। তো বলতেছে একটি প্রকৃত ভগ্নাংশের হর ও লব, হর লব অপেক্ষা চার বেশি। তাহলে লব অপেক্ষা, লবকে আমরা ধরি যে ধরি হচ্ছে আমার কি, ধরি হচ্ছে আমার লব, লব হচ্ছে এক্স, লিখিত হলে আপনি যেটা করবেন, সুতরাং হর হবে আমার কত, এক্স প্লাস ফোর। দেখেন ব্যাপারটা, আপনি লিখিত যদি করেন, ধরেন লিখিত আসছে পরীক্ষায় এটা, তাহলে কি হচ্ছে, কোন প্রকৃত ভগ্নাংশের হর লব অপেক্ষা চার বেশি, তাহলে লবকে আপনি এক্স ধরে নিছেন, তাহলে হর কত, এক্স বাই ফোর। তাহলে ভগ্নাংশটা কত হবে, ভগ্নাংশ লব থাকে উপরে আর হর থাকে নিচে।
তাহলে ভগ্নাংশ হচ্ছে x divided x plus four. এখন বলতেছে ভগ্নাংশটি যদি বর্গ করি, তার মানে এই ভগ্নাংশটাকে যদি আমি বর্গ করি তাহলে প্রশ্ন মতে আমার কি বলতেছে, প্রশ্ন মতে বলতেছে আমি যদি বর্গ করি এক্স স্কোয়ার হবে, নিচে x plus four whole square হবে, ইকুয়াল কি হচ্ছে প্রশ্ন মতে ইকুয়াল কি আমি কি কিছু লিখবো না, প্রশ্ন মতে এইটা লিখবো না। তার মানে আমি যদি বর্গ করি, বর্গ করলে আমার হচ্ছে x square by x plus four whole square, কিন্তু প্রশ্ন মতে প্রশ্ন বলতেছে বর্গ করার পরে হরটা হবে লবের চাইতে চল্লিশ বেশি। তাহলে এবার আপনি বর্গ করার পরে প্রশ্ন, তাহলে বর্গ করার পরে আমি কি প্রশ্ন মতে কি লিখবো, এই যে হর x plus four whole square, হর থেকে যদি আমি এক্স কে বিয়োগ করে দেই, হর থেকে যদি আমি এক্স কে বিয়োগ করে দিই এক্স স্কোয়ার, হর থেকে যদি লবকে বিয়োগ করে দেই তাহলে বিয়োগফল হবে চল্লিশ, ফোর জিরো। কি বলতেছে, বলতেছে পাওয়া যাবে তার হর লব অপেক্ষা, তাহলে হর থেকে আমি লব বিয়োগ করছি, বিয়োগফল চল্লিশ, যেহেতু বলছে এদের পার্থক্য হচ্ছে আমার চল্লিশ। তাহলে এখন আপনি সূত্র ভেঙে দিলে x square plus eight x plus হচ্ছে চার চারে ষোলো মাইনাস এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে ফোরটি। এখন যদি আপনি কি এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার যদি কেটে দেন তাহলে থাকতেছে আমার কত, এইট এক্স ইকুয়াল হচ্ছে এই ষোলোটা ওই পাশে গেলে বিয়োগ হয়ে যাবে, তার মানে চল্লিশ মাইনাস ষোলো ইকুয়াল হচ্ছে আমার কত চব্বিশ। সুতরাং এক্স ইকুয়াল তাহলে কত হবে, চব্বিশকে আমার এইট দ্বারা ভাগ, কাটাকাটি করলে তিন আটে চব্বিশ, সুতরাং এক্স বের হয়েছে কত আমার এইট। তাহলে এক্স যদি এইট হয়, এখন আমার প্রশ্ন করছে ভগ্নাংশটা কত, তাহলে এক্স যদি এইট হয়, এক্স নাকি এইট, দেখছেন মাথা নষ্ট, এক্স হচ্ছে আমার কত, এক্স হচ্ছে আমার থ্রি, তাহলে এক্স যদি থ্রি হয় আর নিচে কত থ্রি আর নিচে থ্রি বাই ফোর, তার মানে থ্রি বাই হচ্ছে আমার সেভেন। খ নাম্বার হচ্ছে আমার আনসার, কত হচ্ছে খ নাম্বার হচ্ছে আনসার। এবার প্রশ্ন হচ্ছে, এটা তো আমি আপনাকে রিটেন দেখালাম, এই পাশেটা তো রিটেন, কিন্তু এই জাতীয় প্রশ্ন আসলে আপনি যেটা করবেন কি, আপনি করবেন অপশন টেস্ট। কি করবেন? Option test. Option test করলে অপশন টেস্ট করলে আপনি খুব দ্রুতই করে ফেলতে পারবেন। যেমন বলতেছে, যেমন কি বলতেছে যে আমার ভগ্নাংশটার হর অবশ্যই লব অপেক্ষা চার বেশি হইতে হবে, হব অপেক্ষা লব চার বেশি হইতে হবে। তো আমার অপশনগুলা দেখতেছি আরে সবগুলাই তো আসলে চার বেশি, সবগুলাই চার বেশি। তার মানে প্রথম যে কন্ডিশনের কথা বলছে, প্রথম কন্ডিশনটা সবার জন্যই সত্য। তাহলে দ্বিতীয় কন্ডিশনটা আমাকে একটু চেক করতে হবে, দ্বিতীয় কন্ডিশন যেটার জন্য সত্য সেটাই হবে আমার আনসার। বলতেছে ভগ্নাংশটাকে যদি আমি বর্গ করি, যদি বর্গ করি তাহলে হর আর লবের পার্থক্য চল্লিশ হবে। তো ভাই বর্গ করলে এখানে সাত সাতে উনপঞ্চাশ আর এগারো এগারো একশো একুশ, তো ডিফারেন্স তো অনেক বেশি, ঠিক আছে না, পঞ্চাশেরও বেশি। তাহলে উনপঞ্চাশের একশো একুশ, তো আমার চল্লিশ তো ডিফারেন্স হচ্ছে না, তিন তিরিক্ষা নয়, সাত সাতে উনপঞ্চাশ, উনপঞ্চাশ থেকে নয় বিয়োগ করলে চল্লিশ হয়, তো পাইয়ে গেছেন উত্তর।
বুঝতে পারতেছেন? তাহলে এই যে আমি যে লিখিত করলাম, লিখিতর চাইতে এটা তাড়াতাড়ি হবে, কারণ যখনই আপনি উপর থেকে আপনি ক নাম্বার থেকে শুরু করবেন, প্রথমে আমার যে কন্ডিশন দেওয়া আছে কয়টা, দুইটা। প্রথম কন্ডিশন দিয়ে আপনি একবার ওভারভিউ দেবো, দিয়ে প্রথম কন্ডিশনে যদি কোনোটা বাদ পড়ে যেত তাহলে ওইটা উত্তর জীবনেও হবে না। সে ফর এক্সাম্পল এখানে কিন্তু প্রথম কন্ডিশনে আমার একটাও বাদ পড়ে নাই, সো চারটাই অপশন হইতে পারে। সো এবার আমি দ্বিতীয় কন্ডিশনটা আমি ক নাম্বার খ নাম্বার থেকে শুরু থেকে আমি চেক করতে যাব। আমি যখন দ্বিতীয়তেই পেয়ে গেছি সঠিক উত্তর পেয়ে গেছি খ নাম্বার। এইটা হবে হচ্ছে আমার কি, আমার হচ্ছে মেকানিজম। যেমন ধরেন এই প্রশ্নটা বলছে, তো এই প্রশ্নটা বলছে একটি ভগ্নাংশ হর ও লব, একটি ভগ্নাংশের লব ও হর প্রত্যেকটির সাথে এক যোগ করলে চার বাই পাঁচ হয়। ঠিক আছে, প্রত্যেকটার সাথে যদি এক যোগ করি তার মানে আমি উপরেরটার সাথেও এক যোগ করব, নিচেরটার সাথে এক যোগ করব, করলে আমার ভগ্নাংশ চার বাই পাঁচ হবে। এবং বলছে আবার লব আর হরের প্রত্যেকটি থেকে যদি পাঁচ বিয়োগ করি তাহলে ভগ্নাংশ হাফ হবে। তাহলে মাত্রই আপনাকে যেটা শিখালাম, আমি যদি অপশন টেস্ট করি তাহলে প্রথমটা দেখেন এক যোগ করব, তার মানে সাতের সাথে এক যোগ করব, নয়ের সাথে এক যোগ করব, তাহলে যোগ করলে কত হয়, সাত আর এক যোগ করলে আট। তো দেখেন আপনি তো পরীক্ষা হলে এরকম করবেন না, আপনি পরীক্ষা হলে বলবেন এর সাথে এক যোগ করলে আট হয়, নয়ের সাথে এক যোগ করলে দশ হয়। এবার দুই দিয়ে কাটাকাটি করি তাহলে চার আর পাঁচ, তাহলে চার বাই পাঁচ, এই মিলে গেছে। প্রথম কন্ডিশনটা প্রথম ক নাম্বারের জন্য মিলছে। এখন আমি দেখবো ক নাম্বারের জন্য দ্বিতীয় কন্ডিশনটা মিলবে কিনা, কারণ ক নাম্বারের জন্য যদি দ্বিতীয় কন্ডিশনটা মিলে যায় তার মানে ক নাম্বারই উত্তর। আপনি কিন্তু এই প্রথম কন্ডিশন যখন ক নাম্বারে মিলছে, দেখেন এগুলো হচ্ছে টেকনিক, প্রথম কন্ডিশন যখন ক নাম্বারে মিলছে তখন আপনার প্রথম টেকনিক আবার খ নাম্বার গ নাম্বার ঘ নাম্বার মিলানোর কোনো দরকার আছে? নাই। প্রথম কন্ডিশন যখন ক নাম্বারে মিলছে আপনি ক নাম্বারে দ্বিতীয় কন্ডিশন মিলাইতে যাবেন। বুঝতে পেরেছেন আশা করি। এখন দ্বিতীয় কন্ডিশন মিলাইতে গেলে কি বলতেছে, আবার লব ও হরের প্রত্যেকটি থেকে যদি পাঁচ বিয়োগ করি তাহলে ভগ্নাংশ এক বাই দুই হয়। তো ভাই আমার লব থেকে পাঁচ বিয়োগ করলে এখানে হচ্ছে দুই, এখান থেকে পাঁচ বিয়োগ করলে হচ্ছে আমার চার। এবার দুই আর চার কাটাকাটি যায়, দুই দিয়ে চার কি কাটলে দুই হয়, তার মানে এক বাই দুই। তো মিলে গেছে, উত্তর কিন্তু ক নাম্বারই হবে। এটা কিন্তু এইভাবেই পরীক্ষাতে আসছে, এইভাবে, এরকম না যে আমি এটা সঠিক উত্তর জন্য আমি হয়তো ক নাম্বারে দিছি, ব্যাপারটা এরকম না। তার মানে অপশন টেস্ট করলে আপনি খুব দ্রুত কিন্তু আনসারে চলে যেতে পারবেন। আর যদি এইটা প্রথমে যদি না থাকতো আমি আগে এইটা দেখতাম, এই যে এক যোগ করতাম, এক যোগ করে দেখতেছি হ্যাঁ এটা হচ্ছে আমি এক যোগ করলে তিনের সাথে এক যোগ করলে চার হয়, চারের সাথে এক যোগ করলে পাঁচ হয়, কিন্তু বিয়োগ তো করতে গেলে হচ্ছে না। ঠিক আছে, এখন যদি আমি কি বিয়োগ করতে যাই তখন কিন্তু আর হচ্ছে না, এটা মিলতেছে না। সো আপনার যেটা করতে হবে যে প্রথমটার উপরেই টার্গেটটা আপনাকে নিতে হবে। প্রথম কন্ডিশন যদি মিলে তাহলে দ্বিতীয় কন্ডিশন প্রথমটার উপরেই করে ফেলবেন।
আচ্ছা, এবারে এইটা তো আমি শর্টকাটের জন্য বললাম, ধরেন এইটা বাংলাদেশ রেলওয়ে সহকারী স্টেশন মাস্টার। এখন ধরেন যে রিটেনে আপনি এরকম একটা ম্যাথ পেয়ে গেছেন, তাহলে কি করব? তো তখন আমি চিন্তা করব, আমি ধরবো যে আমি ধরি ধরি ভগ্নাংশটা আমার কি হবে, ভগ্নাংশটি হচ্ছে আমার এক্স বাই ওয়াই। প্রথম প্রশ্ন মতে বা প্রথম শর্ত মতে, প্রথম শর্ত মতে হচ্ছে এক্স এর সাথে যদি এক যোগ করি এবং ওয়াই এর সাথেও যদি আমি এক যোগ করি তাহলে ভগ্নাংশটা আমার দাঁড়াচ্ছে হচ্ছে ফোর বাই ফাইভ। এখন যদি আমি আর আর গুণ করে দেই তাহলে five X plus five four Y plus four. এখন যদি আমি এই ফোর ওয়াইটা এই পাশে এক্স আর ওয়াই একদিকে নিয়ে আসি, five X minus four Y, আর ফোর থেকে ফাইভ বিয়োগ, এই ফাইভটা ওই ডান পাশে নিলে মাইনাস হচ্ছে ফাইভ, তাহলে ইমপ্লাইজ that কি হচ্ছে five X minus four Y equal minus one. এটা আমার এক নাম্বার ইকুয়েশন। এবার দ্বিতীয় শর্ত মতে, দ্বিতীয় শর্ত মতে কি হচ্ছে, দ্বিতীয় শর্ত মতে বলতেছে এই যে ভগ্নাংশটা যে ধরছি ওই ভগ্নাংশের আমার প্রত্যেকটি লব আর হর প্রত্যেকটা থেকে পাঁচ যদি বিয়োগ করি তার মানে X minus five Y minus five, ইংরেজিতে করতেছিলাম সব একরকম, X minus five Y minus five equal হবে হচ্ছে ওয়ান বাই টু। দেখেন এখন তাহলে আর আর গুণ করলে টু এক্স মাইনাস ফাইভ তার মানে পাঁচ দুগুণে দশ ইকুয়াল হচ্ছে আমার কত ওয়াই মাইনাস ফাইভ। তাহলে টু এক্স টু এক্স থেকে ওয়াই যদি আমি বিয়োগ করি, টু এক্স থেকে ওয়াই যদি বিয়োগ করি, এখন একটা জিনিস দেখেন এখানে ওয়াই এর সাথে কোনো সহগ নাই, সো আমি ওয়াই এর ভ্যালু এখান থেকে নিয়ে ওয়াই এর ভ্যালু আমি এখান থেকে নিয়ে কি করতে পারি, ওয়াই এর ভ্যালুটা ওয়াই এর ভ্যালুটা আমি এখান থেকে নিয়ে আমি কিন্তু বসাই দিতে পারি প্রথম ইকুয়েশনে। এই জন্য আমি ওয়াইকে আলাদা করে ওয়াই রাখি। তাহলে এই টু এক্স ফাইভটা যদি এই পাশে দিয়ে দেই, two X minus ten plus five equal হচ্ছে ওয়াই। পরের লাইনে তাহলে ওয়াইটাকে আমি বাম পাশে নিয়ে আসি, ওয়াই ইকুয়াল কত হচ্ছে টু এক্স মাইনাস ফাইভ। এই ওয়াই এর মানটা, এটা দুই নম্বর ইকুয়েশন, এই ওয়াই এর মানটা যদি আমি এক নম্বরে বসাই তার মানে লিখব ওয়াই এর মান এক নং এ বসিয়ে পাই, বসিয়ে পাই। দেখেন রিটার্ন করতেছি কিন্তু। তাহলে এখান থেকে ওয়াই এর মান যদি আমি এক নং এ বসাই দেই তাহলে five X minus four Y এর মান, ওয়াই এর মান হচ্ছে আমার two X two X minus হচ্ছে আমার ফাইভ equal minus one, implies that five x minus eight x minus minus মাইনাসে প্লাস প্লাস চার পাঁচে বিশ মাইনাস ওয়ান। এবার দেখেন five x minus eight x, তার মানে পাঁচ থেকে আট বিয়োগ করলে মাইনাস তিন, তাহলে মাইনাস থ্রি এক্স ইকুয়াল বিশ যদি ওই পাশে যায় তাহলে মাইনাস বিশ, মাইনাস বিশ আর মাইনাস ওয়ান কত? মাইনাস একুশ। উভয় পক্ষ থেকে আপনি মাইনাস উঠায় দিলে থ্রি এক্স ইকুয়াল একুশ। এখন এক্স ইকুয়াল তাহলে সাতকে তিন দিয়ে ভাগ করলে, সরি একুশকে তিন দিয়ে ভাগ করলে সেভেন, তাহলে এক্স এর ভ্যালু সেভেন। এখন এই যে এক্স এর ভ্যালু সেভেন, এক্স যে আমরা সেভেনটা পেলাম, এক্স এর যে ভ্যালু সেভেন, এইটা যদি এক্স এর ভ্যালু যদি আমি এই সমীকরণে দুই নাম্বার সমীকরণে বসাই দেই তাহলে ওয়াই ইকুয়াল কত হবে? দুই গুণন সেভেন মাইনাস ফাইভ, তাহলে সাত দুগুণ চোদ্দ মাইনাস ফাইভ, তাহলে নয়। তাহলে আমার ভগ্নাংশ কত দাঁড়াবে? সেভেন বাই নয়। তাহলে এইটা পুরাটা হচ্ছে আমার রিটেনের প্রসেস। আর অপশন টেস্ট করে আমি কি করব? অপশন টেস্ট করে আমি হচ্ছে এমসিকিউ করব। আশা করি যে আপনাদের কোনো সমস্যা নেই। সমস্যা যদি থাকে তাহলে জানাবেন অবশ্যই, সমস্যা যদি থাকে তাহলে অবশ্যই জানাবেন। এবারে আসেন, দেখেন এ ধরনের প্রশ্ন বাংলাদেশ ব্যাংক এডি এর হচ্ছে একটা প্রশ্ন আমরা দেখি। তো প্রশ্নটাতে কি বলতেছে, মুখে মুখে এগুলো সমাধান করতে পারবেন যে এবিসি কোম্পানির একটা এবিসি কোম্পানির ছত্রিশশো জন চাকরিজীবী, মোট ছত্রিশশো জন চাকরিজীবী আছে, এদের তিন ভাগের এক ভাগ হচ্ছে আমার ক্লার্ক। ক্লার্ক মানে কি? কেরানি। তাহলে মোট যতজন কর্মচারী আছে তার মধ্যে তিন ভাগের এক ভাগ হচ্ছে কেরানি। তাহলে আমরা কিন্তু এই মোট আছে কত? ছত্রিশশো। এই ছত্রিশশো তিন দিয়ে ভাগ করলে তিন বারো ছত্রিশ, তাহলে বারোশো জনই আছে কেরানি। এখন বলতেছে, দেখেন আপনি কিন্তু ডিসিশন নিচ্ছেন, বলতেছে চাকরিজীবীদের তিন ভাগের এক ভাগ এক অংশ হচ্ছে ক্লার্ক, তাহলে আপনি তিন দিয়ে ভাগ করে দিচ্ছেন ছত্রিশশোকে, প্রতি ভাগে বারোশো, তাহলে বারোশো আছে হচ্ছে কেরানি। যদি ক্লার্কদের মধ্যে, কেরানিদের মধ্যে তিন ভাগের এক অংশ হ্রাস করা হয়, ছাঁটাই করা হয়েছে, এত দরকার নাই, তার মানে যে বারোশো যে ক্লার্ক আছে এর মধ্যে আবার তিন ভাগের এক ভাগ আপনি ছাঁটাই করছেন, তাহলে তিন দিয়ে ভাগ করেন, তিন চারে বারো, তার মানে চারশো চারশো জনকে চারশো জনকে আপনি কোম্পানি থেকে বাদ দিয়ে দিচ্ছেন। তাহলে যদি হ্রাস করা হয় অবশিষ্ট চাকরিজীবীর শতকরা কতজন ক্লার্ক, তাহলে চারশো জন, আমি কি আমার যে ক্লার্ক যে ছিল, কেরানি যে ছিল, তার তিন ভাগের এক ভাগ হ্রাস করা হয়েছে, তাহলে মোট মোট যে চাকরিজীবী তার তিন ভাগের এক ভাগ, তার মানে বারোশো জন হচ্ছে আমার কেরানি। সেই বারোশো জনের তিন ভাগ তিন ভাগের এক ভাগ হচ্ছে চারশো, তাহলে চারশো জনকে কোম্পানি থেকে ছাঁটাই করা হয়েছে। এই যে ছাঁটাই করলাম, ছাঁটাই করার পরে আমার কোম্পানিতে এখন অবশিষ্ট তাহলে কয়জন থাকতেছে? ছত্রিশশো থেকে আমার চারশো যদি বিয়োগ করে দেই তাহলে বত্রিশশো জন এখন কোম্পানির চাকরিজীবী। এই বত্রিশশো জনের মধ্যে আমার তাহলে কত, বারোশো থেকে তো আমি চারশো জনের ছাঁটাই করছি, তার মানে আটশো জন আমার কি এখন কেরানি আছে, ক্লার্ক এখন কিন্তু আছে আটশো জন। তাহলে এখন বলছে শতকরা কতজন, তাহলে শতকরা কি হবে, শতকরা কত হবে? শতকরার ক্লাস কিন্তু আমরা প্রথম চ্যাপ্টারই ছিল শতকরা। তাহলে আমাদের হচ্ছে আটশো ডিভাইডেড বাই মোট, তাহলে বত্রিশশো গুণন হচ্ছে আমার একশো পার্সেন্ট ক্যালকুলেশন। এই শূন্য শূন্য কাটা আট দিয়ে তাহলে চার, চার দিয়ে একশো কাটলে পঁচিশ, পঁচিশ পার্সেন্ট। তাহলে ক নাম্বার হচ্ছে আনসার, বুঝতে পেরেছেন? তাহলে এগুলো ম্যাথ কিন্তু খুব দ্রুত আপনারা করে ফেলতে পারবেন, এই ম্যাথগুলো কিন্তু খুব দ্রুত করে ফেলতে পারবেন। এবার দেখেন আজকের ক্লাসটা, আজকের ক্লাসটা হচ্ছে লাস্ট ক্লাস এবং ছোট্ট ক্লাস। আজকের ক্লাসের শেষ প্রশ্ন এবং প্রশ্নটা বেশ ক্রিটিক্যাল। দেখেন প্রশ্নটা বেশ ক্রিটিক্যাল, যদিও গত ক্লাসে আজ এই প্রশ্নটার মতোই একটা কাছাকাছি প্রশ্ন, মানে একই ধারার একই জনরার একটা প্রশ্ন আমরা দেখেছি। এখন হচ্ছে প্রশ্নটা একটু পড়েন। প্রশ্ন হচ্ছে লাবিব কিছু কলম কিনে, কিছু কলম কিনে তার পাঁচ ভাগের দুই ভাগ, তার মানে পাঁচের দুই অংশ তার বাবাকে দিল। মোট যে কলম কিনছে তাকে পাঁচ ভাগ করে ফেলছে, পাঁচ ভাগ করে দুই ভাগ ওর বাবাকে দিয়েছে। তাহলে পাঁচ ভাগের দুই ভাগ যখন তার বাবাকে দিছে, তার কাছে আর পাঁচ ভাগের তিন ভাগ আছে। বুঝেন ব্যাপারটা? এই যে ভগ্নাংশ যারা খুব সুন্দর করে বুঝতে পারছেন তারা কিন্তু এই ক্যালকুলেশনগুলো তাদের জন্য ইজি। লাবিব কিছু কলম কিনছে, তাকে পাঁচ ভাগের দুই ভাগ তার বাবাকে দিছে, তাহলে তার কাছে আছে কত? পাঁচ ভাগের তিন ভাগ। এটাকে যদি আপনি এক অংশ থেকে, মোট কলম এক অংশ থেকে আপনি দুই বাই পাঁচ বিয়োগ করেন, তাহলে ওই লসাগু করে পাঁচ মাইনাস দুই ওই তিন বাই পাঁচে কিন্তু আসতেছে। কিন্তু এই, এই ক্যালকুলেশনটা করা লাগবে না যদি আপনি জিনিসটা বুঝতে পারেন যে ভগ্নাংশ দিয়ে আসলে কি মিন করে। এবারে আসেন, তার কাছে অবশিষ্ট আছে পাঁচ ভাগের তিন ভাগ। এখন বলতেছে অবশিষ্ট কলমের এই যে আমার তিন ভাগের যে তিন বাই পাঁচ, মানে পাঁচ ভাগের তিন ভাগ যে কলম আছে, তার আবার এক বাই তিন অংশ বোনকে দিয়ে দিছে। তাহলে এটা কিন্তু তার মোট না, এই এক বাই তিন অংশ কি এখন যেটা তার কাছে আছে এটাই তার কাছে এখন মোট হয়ে গেছে। তার মানে এই যে অবশিষ্ট তার হচ্ছে আবার এক বাই তিন, তাহলে এর মানে অ্যাকচুয়ালি হচ্ছে আমার গুণ, তার মানে এক বাই তিন। এখন দেখেন কাটাকাটি করলে হচ্ছে এই যে অবশিষ্টের যে কত, তার বোনকে আসলে কতটুকু দিয়ে দিছে, সে বোনকে দিয়ে দিছে আসলে পাঁচ ভাগের এক ভাগ। তার বোনকে কতটুকু দিছে, তাহলে অবশিষ্ট কলমের এক বাই তিন অংশ তার বোনকে দিয়ে দিছে। তাহলে তার বোনকে দিয়ে দিছে আসলে এখান থেকে এক ভাগ, পাঁচ ভাগের এক ভাগ।
তাহলে পাঁচ ভাগের হচ্ছে দুই ভাগ হচ্ছে তার বাবাকে দিয়েছিল, পাঁচ ভাগের দুই ভাগ তার বাবাকে দিয়েছিল। এখন এসে তার বোনকে আসলে পাঁচ ভাগের এক ভাগ দিছে। তাহলে বাপকে দিয়েছে দুই ভাগ, বোনকে দিল এক ভাগ। এখন এই যে এক ভাগ পাঁচ ভাগ, এটা কিন্তু ক্যালকুলেশন করে আসছে। তাহলে তার কাছে এখন বর্তমানে তাহলে বোনকে দেওয়ার পরে অবশিষ্ট কতটুকু আছে দেখেন, বোনকে দেওয়ার পর দেওয়ার পরে তার কাছে আছে পাঁচ ভাগের দুই ভাগ দিছে বাপকে, এক ভাগ দিছে বোনকে, পাঁচ ভাগের এখন দুই ভাগ আছে, কারণ পাঁচ ভাগের তিন ভাগ তো সে দিয়েই ফেলছে। বোনকে দেওয়ার পর অবশিষ্ট কলম, এই যে অবশিষ্ট পাঁচ ভাগের দুই ভাগ কলমের আবার তার কলমের পাঁচ বাই আট অংশ তার ভাইকে দিছে। তাহলে এই যে দুই বাই পাঁচ, এর আবার একে আট ভাগ করে আট ভাগের পাঁচ ভাগ দিয়ে দিছে তার ভাইকে, তাহলে এর মানে গুণ, তাহলে দুই বাই পাঁচ, পাঁচ বাই আট কাটাকাটি করলে হচ্ছে দুই বাই চার, দুই বাই আট কাটাকাটি করলে হচ্ছে আমার কত, কাটাকাটি করলে হচ্ছে আমার এই এক বাই চার। তাহলে বোনকে দেওয়ার পরে ছিল তার দুই বাই পাঁচ অংশ। একটু চিন্তা করেন, বোনকে দেওয়ার পরে তার কাছে ছিল দুই বাই পাঁচ অংশ, তার ভাইকে দিছে চার ভাগের এক ভাগ। তাহলে দুই বাই পাঁচ তার কাছে ছিল, ভাইকে দিছে চার ভাগের এক ভাগ। এটা যদি এখন আমি বিয়োগ করে দেই তাহলে লসাগু হচ্ছে আমার কত, লসাগু হচ্ছে আমার চার আর পাঁচের লসাগু বিশ, পাঁচ দিয়ে বিশকে ভাগলে চার, চার দুগুণে আট মাইনাস পাঁচ, তার মানে তিন বাই বিশ, তার মানে বিশ ভাগের তিন ভাগ। এই যে তার বাপকে দিছে, তার বোনকে দিছে, তার ভাইকে দিছে, দেওয়ার পরে তার কাছে যে কলমটা আছে সেইটা আসলে বিশ ভাগের তিন ভাগ। মোট কলমকে যদি বিশ ভাগ করা যায় তো সে তিন ভাগ তার কাছে আছে, তার মানে বিশ ভাগের সতেরো ভাগই সে আসলে বাপ ভাই বোনকে দিয়ে দিছে। এখন এই অবশিষ্ট কলমের পরিমাণ বলছে বারোটা, তার মানে এইটা হচ্ছে বারোটা। তাহলে এখন আপনি বুঝতেই পারতেছেন যে মোট আসলে ভাগ ছিল হচ্ছে বিশটা, এই বিশটার মধ্যে তিন ভাগ তার কাছে আছে, তিন ভাগ হচ্ছে বারো। তাহলে তিন ভাগ যদি আমার বারো হয়, তিন ভাগ যদি বারো হয় তাহলে এক ভাগ কত, এক ভাগে চারটা করে আছে। তাহলে মোট কলম যেহেতু বিশ ভাগ, তাহলে বিশ গুণন চার, তার মানে তার কাছে কলম আছে হচ্ছে আমার কয়টা, আশিটা। তার মোট কলম সে কিনেছিল হচ্ছে আশিটা, আর আশিটা কলমের মধ্যে পাঁচ ভাগের দুই ভাগ দিছে তার বাপকে। তার মানে এই আশিকে আশি এর পাঁচ ভাগের দুই ভাগ দিছে বাপকে, তার মানে পাঁচ ষোলো হচ্ছে আশি, ষোলো দুগুণে বত্রিশটা হচ্ছে আমার কি তার বাপকে দিছে।
প্রশ্ন পুরা জিনিসটা বুঝতে পারছেন কিনা? এই জিনিসটা কিন্তু আমি আপনাকে দেখালাম যে পুরো রিটার্নের প্রসেস করে আপনি খালি করবেন আর বিয়োগ করবেন, ঠিক আছে? তাহলে এই বত্রিশটা হচ্ছে, আপনি যখন আশিটা দেখেন এখানে, এইখানে ঘটনা দেখবেন, বিশ ভাগের তিন ভাগ মানে বারো, তিন ভাগ যদি বারো হয় তাহলে এক ভাগ হচ্ছে আমার চার, মুখে মুখে কিন্তু এগুলো হবে, এক ভাগ হচ্ছে আমার চার, তাহলে বিশ ভাগ হচ্ছে আমার আশি। এখন বিশ ভাগকে আমি মোট করবো পাঁচ ভাগ, তাহলে পাঁচ দিয়ে যদি আমি আশিকে ভাগ করি তাহলে প্রতি ভাগে ষোলো, এই দুই ষোলো দুগুণে বত্রিশ ভাগ হচ্ছে তার বাবাকে দিব, ঠিক আছে? এই বত্রিশ ভাগ আমি কি দিব? তার বাবাকে দিব, মানে বত্রিশটা মানে সংখ্যাতে চলে আসছে। বুঝতে পেরেছেন কিনা? এবং যারা এখানে কি কেউ আছেন যারা হচ্ছে আমাদের এই যে দীর্ঘ যাত্রা মানে তেরোটি ক্লাস আপনারা করেছেন, এরকম কেউ আছেন কিনা একটু একটু জানাবেন। এবং যদি থেকে থাকেন অথবা যদি এরকম হয় যে আপনি তেরোটির মধ্যে অন্তত আপনি অর্ধেক, তার মানে ছয়টার উপরে ক্লাস করেছেন, তারা একটু মন্তব্য জানাবেন যে আপনারা ক্লাস করে উপকৃত হয়েছেন কিনা। এবং ক্লাসের শেষে বলবো যে আপনারা সকলের উদ্দেশ্যে ক্লাস ক্লাসটি শেয়ার করে দিবেন। এবং আমি লাস্টে আরেকটা যে মানে ওই একই বার্তাটা দিয়ে চাচ্ছি যে যারা সবগুলো ক্লাস করতে পারেননি আপনারা হচ্ছে ইএম জব ইউটিউব চ্যানেল থেকে হচ্ছে প্লেলিস্ট করা আছে, সেখানে ইএম জব লিখে সার্চ করবেন ইউটিউবে, দিয়ে হচ্ছে আপনারা সংখ্যার তেরোটি ক্লাস করে ফেলতে পারবেন। এবং শতকরা লাভ ক্ষতি মুনাফা যে চ্যাপ্টারে আপনার বেসিকে ঘাটতি আছে সেই চ্যাপ্টারটি আপনি প্লেলিস্ট ওপেন করে আপনি করে ফেলতে পারবেন। তাহলে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আগামী ক্লাস থেকে আমরা নতুন চিন্তা ভাবনা করেছি যে আপনাদের জ্যামিতির অংশটা আগে একটু পড়াবো, তার মানে হচ্ছে রেখা কোণ পড়িয়ে তারপরে পরিমিতির অংশ, তার মানে ত্রিভুজ, চতুর্ভুজ, বহুভুজ এবং পরিমিতির যে অঙ্কগুলো রয়েছে সেগুলো আগে শেষ করে আবার পাটিগণিতে আমরা ব্যাক করবো ইনশাআল্লাহ। তো আজকের ক্লাস এখানেই শেষ হচ্ছে। আপনাদের সাথে দেখা হবে আগামী ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পড়াশোনার সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।